ولولا فضله ما تصدقنا ولا صلينا ولا صمنا ولا ضحينا. أما بعد. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন এবং মুসলমান বানিয়েছেন, সুস্থ রেখেছেন। আপনারা অনেকেই জানেন, বর্তমানে যেই মাস চলতেছে, সেই মাসে বিশেষ কিছু সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা নিকটবর্তী হওয়ার জন্য। হজ এবং কোরবানি এই মাসে 9 তারিখ থেকে, 9 তারিখে শুরু হবে হজ এবং 10 তারিখে 10ই জিলহজ আরবি 10 তারিখ কোরবানি করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাআলা। কোরবানি শব্দের অর্থ হলো নৈকট্য লাভ করা, আত্মত্যাগ করা, উৎসর্গ করা। পরিভাষায় কোরবানি বলা হয় যে নির্দিষ্ট কিছু পশু নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করাকে কোরবানি বলা হয়। আরও অনেক অর্থ রয়েছে। যাই হোক, এই জিলহজ মাসে কি কি আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা অনেকেই তো অনেক কিছু দেখি, কিন্তু আমলের নিয়তে, সওয়াবের নিয়তে আমরা এই ভিডিওটা দেখি, অবশ্যই আমাদের পরিবর্তন আসবে। এই মাসে যাদের তৌফিক আছে তারা তো হজ করবে এবং কুরবানি করবে। এছাড়াও কিছু আমলের কথা নবীজি বলছেন, যাদের তৌফিক নাই হজ এবং উমরা করার, তাদের জন্য কিছু আমলের কথা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। তার মধ্যে এই মাসের 9 তারিখ, অর্থাৎ 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখার কথা নবীজি বলছেন। এখন এই 1 থেকে 9 তারিখ রোজা রাখলে কি হবে? একান্ত যদি কেউ 9টা রোজা রাখতে না পারে, তাহলে আরাফার দিন, অর্থাৎ ঈদের আগের দিন 9 তারিখ, 9 জিলহজ রোজাটা রাখবো আমরা সবাই। কারণ রোজা রাখলে কি হবে, কি সওয়াব হবে, নবীজি রোজা রাখছেন, তার প্রমাণ কি? আমি কিছু হাদিস পড়ব এবং তার ফজিলত বলবো, আরও দুই একটা আমলের কথা বলবো। এক হাদিসে নবী বলছেন, "ما من أيام العمل الصالح أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر." আল্লাহর নিকট জিলহজের 10 দিনের নেক আমলের চেয়ে অন্য কোনো সময়ের আমল পছন্দনীয় নয়। অর্থাৎ এই 10 দিনের আমলের সবচেয়ে পছন্দনীয় হলো আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের আমল।
আরেক হাদিসে নবীজি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যুলহিজ্জা, নবীজি জিলহজের 9 দিবস, 9 দিন রোজা রাখতেন। এখন রোজা রাখলে, এই 9 দিন রোজা রাখলে অথবা আরাফার দিন রোজা রাখলে কি সওয়াব? আমি হাদিস পড়েছি, আরও হাদিস আছে। নবীজি বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। এর অর্থ হলো, নবীজি বলছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। উহার প্রতিটি দিনের রোজা এক বৎসরের রোজার সমতুল্য, আর প্রত্যেক রাত্রির ইবাদত শবে কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, প্রত্যেক দিনের রোজা এক বৎসরের রোজার সমতুল্য এবং প্রত্যেক রাত্রির ইবাদত শবে কদরের সমতুল্য। সুবহানাল্লাহ। আরও বলছেন এরপরে নবীজি, বিশেষ করিয়া লা সিয়ামা সাওমু আরাফাতাল্লাতী ক্বালা ফিহা আলাইহিস সালাতু ওয়াসসালামু সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। আরও বলছেন, যদি কেউ এই সারা রোজা, 9টা রোজা রাখতে না পারে, তাহলে বলছেন বিশেষ করে আরাফাত দিবসের অর্থাৎ 9 তারিখ ঈদের আগের দিন রোজা, যাহার সম্পর্কে নবীজি বলছেন, আমি আল্লাহ পাকের দরবারে আশা রাখি আরাফাত দিবসের 9 তারিখের রোজা রাখিলে তিনি পূর্ববর্তী ও পরবর্তী বৎসরের গুনাহসমূহ মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আর না পারলে আমরা ঈদের আগের দিন 9 তারিখ, 9 জিলহজ ঈদের আগের দিন রোজা রাখার চেষ্টা করব। নবীজি বলছেন, আমি আশা রাখি যে আল্লাহ তাআলা এই রোজা রাখলে এই আগের এক বৎসরের এবং পরের এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। এছাড়া আরও কিছু আমল রয়েছে, যেমন ওই 10 দিনে নখ, পুরুষ যারা আছি অথবা পুরুষ মহিলা উভয়ের যে অবাঞ্ছিত যত লোম রয়েছে ওইগুলো আমরা ওই 10 দিন কাটবো না। যদি এত অবস্থা যদি এত মারাত্মক না হয়, খুব বেশি লম্বা না হয়, তাহলে কাটবো না। এটা অনেক বড় একটা ইবাদত। আরও ইবাদত রয়েছে, আমরা বেশি বেশি নামাজ পড়ব। আর ঈদের আগের দিন 9 তারিখ, অর্থাৎ আমাদের শনিবারে ঈদ, শুক্রবার ফজর থেকে তাকবীরে তাশরিক 23 ওয়াক্ত, শুক্রবার থেকে মঙ্গলবার আসর পর্যন্ত প্রত্যেক পুরুষের জন্য বড় করে একবার এবং মহিলার জন্য প্রত্যেক নামাজের পর আস্তে করে একবার তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ আমরা সবাই পড়ব। আমি আবার বলছি, তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব প্রত্যেক পুরুষ মহিলার জন্য মুসল-মান হলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা কবে থেকে পড়বেন? এটা পড়বেন ঈদের আগের দিন 9 তারিখ ফজরের নামাজ থেকে 13 তারিখ 23 ওয়াক্ত শুক্রবার থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত এটা পড়া ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।